এখানে এরকম ভাবে সুন্দরভাবে একটা পলি ক্যাটালগে থাকবে। তো এইবার চায়না লোন যেটা সেটা এরকম সুন্দরভাবে পলি ক্যাটালগ করা থাকবে।
গুলজার ক্যাটালগে যা,
এগুলো সব এই সপ্তাহের কালেকশন। বাংলাদেশের পাকিজা মাল নিয়ে আপনি সেল করতে পারবেনই। আমাদের নিজেদের প্রোডাক্ট, আমরা এটা কমাই সবসময় এটা সেল করি, মাত্র একদমই নতুন, ঠিক আছে?
ওরে ভাই চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স
জি, এটাও কিন্তু লোন কালেকশনের মধ্যে, ঠিক আছে? বিবেক আরি কাজ, এটাও আমাদের করা।
ফুল বডি তারি করা থাকবে না ভাই, ক্যাটালগ সেটিং থাকবে না সব পাকিস্তানি।
হ্যাঁ হ্যাঁ, আর এরকম ভাবে হ্যাঁ ক্যাটালগ করা থাকবে সবগুলাতে। মাল পাকিস্তানি সিকোয়েন্স, পাকিস্তানি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানে তো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি,
জি জি ভাই, অনেকদিন পর কিন্তু আপডেটটা পাচ্ছে, অনেক কিন্তু নতুন আইটেম, নতুন ডিজাইন, অনেক কিছু চেঞ্জ হয়েছে। হ্যাঁ জি জি।
অনেক কিছু চেঞ্জ হয়েছে।
তো এর মধ্যে দেখেন প্রথম যেটা দেখাবো চেঞ্জের মধ্যে ডিজিটাল প্রিন্টের যে কাপড়টা, এটার উপরে বাটিক করা, যেটা চারশো পঞ্চাশ টাকা তিনশো বিশ টাকা সেল করে, সেটা কিন্তু আমরা অফার দিয়ে দিচ্ছি। দেখেন বিশাল বড়।
আচ্ছা অফার আমরা শুনবো, কিন্তু এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশন বলে দিন।
হ্যাঁ, আমাদের দোকানের লোকেশনটা এটা হচ্ছে নরসিংদী বাবুরহাটের মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়, একশো চার একশো পাঁচ নম্বর দোকান।
অনেকে তো আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে দিচ্ছে, সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
জি জি হ্যাঁ, সেই ক্ষেত্রে সর্বনিম্ন দশ পিস মাল নিলেই আমরা দিচ্ছি। আপনার যে পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবে, আর বাকি টাকা মাল পেয়ে কুরিয়ারে দিয়ে দিতে পারবে।
আচ্ছা তাহলে সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে প্রথম যেটা আমি বললাম যে ডিজিটাল প্রিন্টের যে কাপড়টা, এটাতে শুধুমাত্র এই টাইপের প্রিন্ট গুলা দিয়ে দিলেই কিন্তু রেট হয়ে যাবে সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এমন হয়ে যাবে।
কিন্তু ওইটা বাটিক দিয়ে চারশো পঞ্চাশ টাকা, তিনশো তিরিশ টাকা, তিনশো বিশ টাকা এরকম সেল হয়। তো ওইটা আমরা দিচ্ছি অফার প্রাইসে দশ পিস নিলে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
দশ পিস মাত্র আঠাশশো টাকা দিচ্ছে।
দেখেন এটা কিন্তু উনপঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি লং, বিশাল সাইজের, এটা বিশাল সাইজের মধ্যে।
ওকে, বিশাল সাইজের,
এবং প্যান্টের কাপড়টা একদম পাক্কা আড়াই গজ থাকবে, পাক্কা আড়াই গজ থাকবে, একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলা।
পাক্কা আড়াই গজ থাকছে।
হাতার কাপড় এক্সট্রা থাকবে দেখেন, এবং বিশাল বড় একটা ওড়না থাকবে।
ওকে
দেখেন ওড়না সাইজটা একদম নব্বই ইঞ্চি থেকে বেশি হবে, কম হবে না, এক ইঞ্চি পরিমাণ।
ওকে
তো এই ওড়নাটার দামই আছে দুইশো আশি টাকা, সেখানে পুরো three piece পাচ্ছেন আপনারা দুইশো আশি টাকা করে।
দুশো আশি টাকা করে।
হ্যাঁ, এটার মধ্যে আরো প্রিন্ট, আরো অনেক অনেক ডিজাইন আছে, সেগুলো আমাদের সাথে কথা বললে বা শোরুমে চলে আসলে দেখে নিতে পারবে।
অবশ্যই
তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে কারচুপি বুটিক্স এর মধ্যে। দেখেন, হ্যাঁ, এটা শীতের জন্য, শীতকালে এটা ভালোই চলে, কারণ এটা ফেব্রিক্সটা হচ্ছে মূলত শীত কেন্দ্রিক।
কাচুই বুটিক্সের ভিতরে
তো এটা ব্যাক পার্টে কিছুই থাকবে না, এবং ফ্রন্ট পার্টে শুধুমাত্র আপনার কারচুপি কাজ করা থাকবে। এবং এইটা আমরা দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা করে পাইকারি প্রাইস, তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা করে।
এটা দেখেন, এটা ফোর পিস একটা, এটা ইয়া থাকবে, সালোয়ারটা থাকবে, বডির কাপড়ে এক্সট্রা হাতার কাপড় এবং ওড়না টার্সেল করা থাকবে। দেখেন পাঁচ হাতের বিশাল বড় ওড়না এবং ওড়নাতে সাইজে কিন্তু টার্সেল করা আছে।
অবশ্যই। তারপর কি তিনশো বিশ টাকায় পেয়ে যাচ্ছে।
মাত্র তিনশো বিশ টাকা করে পাইকারি প্রাইস।
তারপর কি
এরপর দেখাবো হচ্ছে দেখেন মালহারের মধ্যে, মালহার এইটা কিন্তু আপনার অনেক বেশি চলে।
মালহারের ভিতরে
এটার মধ্যে মালহারের এটা একদমই নতুন আসছে আমাদের এই আইটেমটা। ব্যাক পার্টটা দেখেন, হাতার পার্টটা মাঝখানে থাকবে, সাইডে থাকবে ব্যাক পার্ট, ঠিক আছে? এটা কিন্তু হাই কোয়ালিটির প্রোডাক্ট, বিসকসের মধ্যে হয়। ওড়নাটা থাকবে পাঁচ হাতের মধ্যে, দেখেন এটা পুরো পাঁচ থাকে না, কিন্তু বলা হয় আর কি পাঁচ হাত। তো এইটা কিন্তু দেখেন এরকম ভাবে সুন্দরভাবে একটা পলি ক্যাটালগে থাকবে। তো এইটা কিন্তু একদম অফার প্রাইসে আমরা দিচ্ছি মাত্র তিনশো ষাট টাকা করে, মাত্র তিনশো ষাট টাকা করে এগুলো পাচ্ছেন।
মাত্র তিনশো ষাট করে। ওকে,
তো এরপর দেখেন চায়না লোনের একটা আগুন কালেকশন, দেখেন গুলজার চায়না লোন যেটা, সেটা হ্যাঁ চায়না লোনের মধ্যে খুবই হিট একটা ডিজাইন, এটা অনেক বেশি চলতেছে।
গুলজার চায়না লোন
তো এইগুলো আমরা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা করে পাইকারি প্রাইস, চারশো বিশ টাকা করে।
মাত্র চারশো বিশ টাকা করে।
আড়াই গজের সেলোয়ারের কাপড় থাকবে, পাঁচ হাতের ওড়না থাকবে। এই যে দেখেন বিশাল বড় সাইজের একটা ওড়না থাকবে, মাত্র চারশো বিশ টাকা করে পাইকারি প্রাইস।
অবশ্যই। দাম কত রাখছেন এটার ভাই? মাত্র চারশো বিশ টাকা করে।
জি, এটার মধ্যে দেখেন আরো ডিজাইন এরকম সুন্দরভাবে প্লাস্টিক পলি করা থাকবে।
এরকম ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে না ভাই?
জি হ্যাঁ, এরকম থাকবে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
তো এরপর দেখাবো হচ্ছে ডিজিটাল লোন।
নেক্সট আইটেম কি?
ডিজিটাল লোনের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্ট কিন্তু এমনিতেই এটা কাপড়ও ভালো এবং প্রিন্টও ভালো, এবং এইগুলো কিন্তু প্রাইস অনেক বেশি হয়ে থাকে, চারশো আশি করে সব জায়গাতে এগুলো লাগবে ডিজিটাল প্রিন্টের।
প্রিন্ট ওভার, অবশ্যই
আমরা দিচ্ছি মাত্র চারশো টাকা করে, চারশো করে, দশ পিস নিলে চার হাজার টাকা ডিজিটাল লোন কালেকশন।
মাত্র চারশো করে, দশ পিস চার হাজার টাকা।
জি, সুন্দরভাবে পলি ক্যাটালগ করা থাকবে এটার।
লোন কালেকশন,
দেখেন এটা ওড়নাটা থাকবে বিশাল সাইজের একটা, বিশাল বড় একটা ওড়না থাকবে, ঠিক আছে, বিশাল বড় নামাজি একটা ওড়না থাকবে, একদম পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
বিশাল সাইজের ওড়না হবে,
আড়াই গজের সালোয়ার থাকবে, এরকম সুন্দরভাবে পলি ক্যাটালগ করা থাকবে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এটাতে আপনি একটা ক্যাটালগ দেখলেই বুঝতে পারবেন চারটা কালার, একটা ডিজাইনে চারটা করে কালার থাকে।
অবশ্যই
মাত্র দশ পিস চার হাজার টাকায় ডিজিটাল লোন কালেকশন এগুলা।
দশ পিস চার হাজার টাকা,
হ্যাঁ, এরপর দেখাবো আমাদের প্যাটেল জমজমের মধ্যে।
প্যাটেল জমজমের ভিতরে।
জি, এটার মধ্যে অনেকগুলা ডিজাইন নতুন আসছে এই সপ্তাহের। দেখেন এগুলা ডিজাইন সবারই জানা পরিচিত। আড়াই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতের ওড়না থাকবে। এটা একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির যেটা, এটা কিন্তু অনেক এটার মধ্যে বকচ করা আছে আপনার কালামকারী যে ওইগুলারে কিন্তু বলে, এটা কিন্তু একটু হাই কোয়ালিটিরটা, আপনার এটা ধরলে বুঝতে পারবেন, আশা করছি দেখলেও বোঝার কথা। তো এগুলো দেখেন, ব্যাক পার্টটা দেখেন, ডিজাইনগুলো কিন্তু খুবই হিট ডিজাইন, এবং সালোয়ারের কাপড়টা একদম পাক্কা আড়াই গজ এবং পিওর সুতি, হাই কোয়ালিটির যে সালোয়ারের কাপড়টা সেটা দেওয়া।
অবশ্যই
ওড়নাটা থাকবে পাঁচ হাতের, এই যে দেখেন পাঁচ হাতের ওড়না থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাতে থাকবে,
এটার মধ্যে দেখেন নতুন ডিজাইন এরকম ভাবে।
একেবারে নতুন ডিজাইন।
হ্যাঁ, এগুলো সব এই সপ্তাহের কালেকশন, এই সপ্তাহের ডিজাইন।
প্রতি সপ্তাহে মানে অ্যাভেলেবল কালেকশন আছে ভাই?
জি, প্রত্যেক সপ্তাহে অ্যাভেলেবল কালেকশন থাকবে। আড়াই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতের ওড়না থাকবে।
অবশ্যই পাঁচ হাতের ওড়না থাকবে, নামাজ ওড়না থাকবে একেবারে।
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, নামাজি ওড়না। এবং এইটা দেখেন আরো একটা হিট একটা ডিজাইন।
এগুলির দাম কত করে রাখছেন ভাই?
এগুলা আপনার, আমি বলবো যে এগুলা দাম না বলি, কারণ এগুলো আপনারা আইসা ধইরা দেখাও তারপরে আপনারা দামটা ঠিক করবেন। কারণ কালামকারী আমি যদি এখন বলি, বলবো যে এত বেশি কেন, আবার বলবো অনেকে বলবো কম কেন। তাহলে অরিজিনাল যে আমাদের মালটা, এটা আপনার কিছু বলা লাগে না, আপনারা আমাদের এখানে আসলে হাত দিয়ে দৌড়ে তারপর আমাদের সাথে কথা বলে এই মালটা নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন এটার ওড়নাটা, এগুলা হিট কালেকশন এবং এগুলা কিন্তু চারশো আশি টাকা, আমি যেটা বলে দিই চারশো আশি পাঁচশো টাকা লাগে সব জায়গায়। ওই মালটা এটা, এটা কিন্তু কালামকারী না, এই যে দেখেন
কাপড়ের মান উন্নত হবে
জি উন্নত মানের কাপড়টা এটা। এবং সালোয়ারের কাপড় আপনি দেখলে আপনি নিজে ধরলেও বুঝতে পারবেন যে এটা কিন্তু খুব ভালো কাপড়টা, সালোয়ারের আড়াই গজ দেওয়া।
অবশ্যই।
এবং ওড়নাটা দেখেন পাঁচ হাতের। তো এরকম ভাবে আরো কিন্তু এটা ডিজাইন আছে, তো এগুলো আমাদের সাথে কথা বললে বা চলে আসলে দেখে নিতে পারবে। এখন দেখো পাকিজা, পাকিজা যেটা আমাদের সবচেয়ে বেশি চলে এবং সব সময় চলে, আপনি যেখানেই থাকেন বাংলাদেশের পাকিজা মাল নিয়ে আপনি সেল করতে পারবেনই।
পাকিজার
তো এইটা কিন্তু দেখেন এটার ব্যাক পার্টটা আসবে এরকম, সাইডে হাতার পার্টটা। এটা কিন্তু চারশো আশি টাকা সব জায়গায়, আমরা দিচ্ছি বরাবরের মতোই চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ করে,
জি চারশো পঞ্চাশ করে অরিজিনাল পাকিজা। এবং এটার ওড়নাটা দেখেন বিশাল সাইজের একটা নামাজি ওড়না থাকবে, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ করে।
মাত্র চারশো পঞ্চাশ।
এটার মধ্যে অ্যাভেলেবেল অনেক কালার ডিজাইন আছে।
হিউজ কালেকশন রয়েছে এবং ক্যাটালগ সেটিং থাকবে।
জি এই যে দেখেন এরকম সুন্দর প্লাস্টিক পলি ক্যাটালগে থাকবে। পাকিজার একদম বিশটা পেডির পেডি থেকে খুলে খুলে আপনাদেরকে দিব।
ওকে, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
তো এরপর দেখা এরপর দেখাবো হচ্ছে জমজম সুইস লোন।
জমজম সুইস লোন, লং কত রূপ ভাই?
সুইস লোন দেখেন এটা আমাদের, এটাতে একদম পুরা সাতচল্লিশ ইঞ্চি পাবে এবং এটা আমাদের নিজেদের প্রোডাকশন।
জমজম সুইস লোন সাতচল্লিশ ইঞ্চি হবে।
এই যে দেখেন নামটা, জি এই যে দেখেন Shakil Tex Alpana three piece Zamzam Swiss lawn.
নিজেরা তৈরি করে থাকেন, আপনার নাম লেখা আছে সাকিল টেক্স। আচ্ছা,
তো এগুলা এগুলা কিন্তু ছয়শো ছয়শো বিশ টাকা সব জায়গায় সেল হয়। আমাদের নিজেদের প্রোডাক্ট, আমরা এটা কমাই সবসময় এটা সেল করি মাত্র পাঁচশো পঞ্চাশে, মাত্র পাঁচশো পঞ্চাশে।
মাত্র পাঁচশো পঞ্চাশ। ওকে,
সালোয়ার কাপড় আড়াই গজ, ওড়না পুরা নব্বই ইঞ্চি এবং বিয়াল্লিশ ইঞ্চি চওড়া, এর চেয়ে বেশি আপনার পানার কোনো ওড়না হয় না। এটা সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা ওড়না এবং প্রাইসও দিচ্ছি কিন্তু একদম কমিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশে।
মাত্র পাঁচশো পঞ্চাশে,
জি এরপর দেখেন এটার আরো ডিজাইন আছে, জি সেম প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশে পাচ্ছে।
সেম প্রাইজের ভিতরে। অসাধারণ একটা ডিজাইন, চারটা করে কালার থাকছে প্রত্যেকটা ডিজাইনে।
জি ব্যাকপার্টটা দেখেন, এগুলো বিশ পিসের বান্ডেল থাকে, বিশ পিসের বান্ডেল থেকে আপনার দেখা যত ডিজাইন লাগে যত পিস লাগে নিতে পারবেন।
এক পেটিতে ভাই কত পিস থাকে এগুলি?
আমি তো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি একটা করে।
নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আড়াই গজের সালোয়ার, ওড়না দেখেন বিয়াল্লিশ ইঞ্চি চওড়ার এবং নব্বই ইঞ্চি লং থাকবে, নামাজি ওড়না বিশাল বড়।
এটা হচ্ছে নামাজ একটা ওড়না থাকবে না,
তো এরকম ভাবে কিন্তু ডিজাইন অনেক আছে। তো এরপর দেখেন লাক্সারি কটনের মধ্যে জমজম, জি এটার একদম আগুন একটা ডিজাইন, একদমই নতুন, ঠিক আছে।
অনেক আছে লাক্সারি কটনের ভিতরে। ওরে ভাই, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার,
জি এটাও কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকা, এটা ছয়শো পঞ্চাশ ছয়শো, জি যত পিস লাগে এবং দ্রুত নিতে হবে, এগুলো কিন্তু এই রেটে কেউ দিতে পারবে না, ঠিক আছে।
মাত্র পাঁচশো আশি টাকা। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই এটি? অবশ্যই।
তো এগুলা রেট কমাই দিছি, নিলে খুব দ্রুত নিতে হবে। সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজের হাই কোয়ালিটির, যেহেতু লাক্সারি বলাই লাগে না কোনো কিছু। এবং এইটার যে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাঁচ হাতের, দেখেন বিশাল বড় সাইজের একটা হাই কোয়ালিটির নামাজি ওড়না।
বিশাল বড় নামাজ ওড়না থাকবে,
হ্যাঁ এখানে এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন রয়েছে দেখার জন্য,
দেখেন ডিজাইনগুলা, এবং প্রত্যেকটা ডিজাইন পছন্দ হবে, তত পিসে নিতে পারবে।
যে যত পিস চায় তত পিসই দিতে পারবেন। মানে ভিডিও দেখার ধারণা দিচ্ছেন আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
জি জি হ্যাঁ হ্যাঁ জি, হোম ডেলিভারিও নিতে পারবে।
আপনার হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে ভাই?
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে বিকাশ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
সেক্ষেত্রে মিনিমাম কত পিস দিচ্ছেন?
দশ পিস, সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
দশ পিস দিচ্ছেন।
দেখেন জি, সরাসরি আসলে দেখে যত পিস লাগে তত পিসে নিতে পারবে।
আর সরাসরি আসলে তো বেস্ট হয় না, দেখে শুনে আসতে পারে না, তত বিলি নিতে পারো না।
জি দেখেন আরো ডিজাইন, ঠিক আছে, এগুলো একদমই নতুন ডিজাইন, একদম ইউনিক ডিজাইনগুলো এগুলা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইনটা, একবারে নতুন ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন।
এই যে দেখেন, তো এটার যে সালোয়ার আড়াই গজ থাকবে, ওড়না থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না।
ওড়না থাকবে পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই যে দেখেন বিশাল বড় সাইজের ওড়না।
অসাধারণ।
তো জি জি হ্যাঁ জি জি এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা, এই যে দেখেন ওগুলো আড়াই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
এগুলো আপনারা নিজেরাই প্রস্তুত করে থাকেন না ভাই? এটা শাকিল টেক্স লেখা আছে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ ডিজাইনটা। ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর অনেকে আসতে পারবে না, সেক্ষেত্রে তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে কিংবা হোম ডেলিভারি নিতে পারবে।
জি জি যে যেভাবে ইচ্ছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুক ইনশাল্লাহ মাল পৌঁছে দেওয়া যাবে।
দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এরকম আনকমন আনকমন ডিজাইনগুলি পেয়ে যাবেন আপনারা।
দেখেন ডিজাইনগুলা, জি এরকম ডিজাইনের কিন্তু অভাব নাই, অনেক ডিজাইন আছে, এরকম অনেক ডিজাইন আছে।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না থাকবে না?
ওড়নাটা দেখেন পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে। জি তো এরপর দেখা হচ্ছে রাঙ্গুলি কালেকশনের মধ্যে, ইন্ডিয়ান রাঙ্গুলি কালেকশন।
আচ্ছা, বিশাল বড় নামাজ ওড়না থাকবে রাঙ্গুলির ভিতরে।
এটাও আমাদের নিজেদের প্রোডাকশন, একদম একশো ষোলো ইঞ্চি বিশাল সাইজের এটা।
দেখেন একশো ষোলো ইঞ্চি বিশাল সাইজের,
হ্যাঁ একশো বারো কাটে একশো চোদ্দ কাটে সবাই, কিন্তু আমাদেরটা একশো ষোলো ইঞ্চি।
এটা দেখলেই বোঝা যায় অনেক লংটা অনেক বড় হবে, বিশাল সাইজের হবে,
জি বিশাল সাইজের, এবং কাপড় কোয়ালিটিও কিন্তু অনেক হাই কোয়ালিটি, যেটা লাক্সারি কটনের যে কাপড়টা সেই কাপড়টার মধ্যে এটা করা।
অনেক হাই কোয়ালিটি হবে
এবং প্রাইস আমরা দিচ্ছি কমিয়ে মাত্র ছয়শো তিরিশ, মাত্র ছয়শো তিরিশ টাকায়।
অবশ্যই। মাত্র ছয়শো তিরিশ। ওকে, আর এগুলো সালোয়ার থাকবে।
আড়াই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। ওড়নার সাইড দিয়ে দেখেন সুন্দরভাবে গ্রেডিয়েন্ট করে ডিজাইনটা কিন্তু করা আছে, ঠিক আছে।
অসাধারণ কিন্তু ডিজাইনটা।
এরকম এটার মধ্যে আরো ডিজাইন আছে, মাত্র ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ টাকা।
কত রাখছেন দাম এটার ভাই? অনলি ছয়শো ছয়শো তিরিশ টাকা অনলি।
জি দেখেন এটা, জি এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির কাপড়, লাক্সারি কটনের যে কাপড়টা সেই কাপড়টার মধ্যে কিন্তু এটার অনেক বেশি কাপড় দেওয়া।
কাপড়ের গুণগত মান কেমন হবে? চিকন সুতো হবে এটা ভাই?
এটাতে আড়াই গজের সালোয়ার কাপড় থাকবে, একদম বয়েলের।
এরকম বয়েলের
জি তো এটার মধ্যে দেখেন ওড়নাটা থাকবে বিশাল সাইজের, দেখেন এবং বডির কাপড়টাই ওড়না, এটার মধ্যে এটা হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটির ওড়না।
অনেক বড় ওড়না হবে। ওকে,
তো এরপর দেখাবো হচ্ছে আরো একটা দেখেন
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ।
লোন কালেকশনের মধ্যে, ঠিক আছে। এইটাও আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র ছয়শো বিশ টাকায়, ছয়শো বিশ টাকায়।
ছয়শো বিশে দিচ্ছেন এটাও ছয়শো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি এটার মধ্যে দেখেন আড়াই গজের সালোয়ার থাকবে।
সালোয়ার কি হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকছে ভাই?
জি জি হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি,
মানে সালোয়ার কাপড় কাপড় নিয়ে মানে অনেক সমস্যা হয় অনেক সময়, কোনো কিছু বলতে হবে না তো।
না না কোনো কিছু বলাই লাগবে না ইনশাল্লাহ। এবং ওড়না সালোয়ার এগুলো সবার আগে দেখবেন, এটা কিন্তু সবচেয়ে ভালো কোয়ালিটি আমার এগুলোর মধ্যে।
আচ্ছা, ওড়না সালোয়ার আগে দেখবেন,
তো এরপর দেখা হচ্ছে আরিকাজের মধ্যে, জি বিবেক আরিকাজ, এটাও আমাদের করা।
আরি কাজের ভিতরে ফুল বডি তারি করা থাকবে না ভাই?
হ্যাঁ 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 ফুল বডি আরিকাজ করা। এই যে দেখেন, হ্যাঁ এই এই পাশটা যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, এই যে দেখেন সম্পূর্ণ আরি কাজ করা।
উল্টা করলে আর কি বোঝা যাবে স্পষ্ট নাকি? আচ্ছা, শাকিল টেক্স কিন্তু দেখছেন, উল্টা করে দেখছেন কিন্তু আরি কাজ করা থাকবে,
জি এবং এটা আড়াই গজ সালোয়ার, ওড়নাটা সম্পূর্ণ আরি কাজ করা থাকবে।
সম্পূর্ণ আরি কাজ থাকবে, ফুল বডি তারি করা থাকবে।
হ্যাঁ এটা আটশো তিরিশ টাকা আমরা সেল করেছি প্রথমে, এরপর আটশো আটশোশোর নিচে সেল করেছি, কিন্তু এখন একদম কম প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ
এটার মধ্যে এরকম সুন্দর প্লাস্টিক, হ্যাঁ পলি ক্যাটালগ করা থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে। এই যে আনকমন ডিজাইন একটা
এই যে দেখেন এখন কিন্তু চলে আসছে বোরিং কাজের, বোরিং এর কাজ করা।
বোরিং কাজের। কি প্রাইস থাকবে ভাই বোরিং কাজের?
বোরিংটাও আমরা অনেক বেশি সেল করেছি, কিন্তু অফার প্রাইস যেটা সেটা হচ্ছে মাত্র সাতশো তিরিশ, সাতশো তিরিশ টাকা বোরিং কাজের।
মাত্র সাতশো তিরিশ।
ব্যাকপার্টটা প্লেন ডিজিটালের মধ্যে থাকবে, আড়াই গজের সালোয়ার থাকবে, ওড়নাটাও কিন্তু সুন্দরভাবে ফুল ওড়নাতে কাজ করা থাকবে।
বোরিং কাজের অবশ্যই ফুল ওড়নাতে কাজ করা থাকবে।
জি, বোরিং এর সাইড দিকে কাটওয়ার্কের সিস্টেম করে দেওয়া আছে। এটার মধ্যে আমাদের বিশটা কালার ডিজাইন আছে, বিশটা কালার ডিজাইন।
বিশটা কালার ডিজাইন,
আমি তো একটা দেখাইলাম, আর এরকম ভাবে হ্যাঁ ক্যাটালগ করা থাকবে সবগুলাতে।
ক্যাটালগ সেটিং থাকবে না সবগুলিতে।
জি, তো এরপর সর্বশেষ যেটা দেখাবো আমাদের সর্বোচ্চ হাই কোয়ালিটির মাল পাকিস্তানি সিকোয়েন্স, পাকিস্তানি সিকোয়েন্স মাত্র আটশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ করে।
পাকিস্তানি সিকুয়েন্স মাত্র আটশো পঞ্চাশ করে।
ব্যাকপার্টটা প্লেন ডিজিটালের মধ্যে থাকবে এবং ওড়নাটা সম্পূর্ণ কাজ করা থাকবে, আড়াই গজের সালোয়ার থাকবে।
সেলোয়ারটা আড়াই গজে থাকছে,
হ্যাঁ, এবং ওড়নার ডিজাইনটা দেখেন খুব চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে, যেটা পাকিস্তানি সিকোয়েন্সের মধ্যে, এবং হাই কোয়ালিটির একটা প্লাস্টিক পলি ক্যাটালগে থাকবে।
কাজ করা থাকে অবশ্যই। আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, খালি স্যাম্পল কিছু দেখালেন ভাই না?
জি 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 হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, দশ পিস নিলেই নিতে পারবে কুরিয়ারে।
সরাসরি আসলে সেক্ষেত্রে মন মতো নিতে পারবে। কুরিয়ার মাধ্যমে নিলে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই? আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কত করে ডিজাইন আসে আপনার দোকানে ভাই?
প্রত্যেকটা আইটেমে মিনিমাম দশটা করে ডিজাইন নতুন আসবেই, এটা প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ভাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিওটি।